এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না, এখন চলছেন কিভাবে? ধরেন আপনাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন?
ওকে ওকে ফাইন। আমাদের পার্টির সদস্য সবাই, মানে বিষয়টা এমন না যে এখানে বেকার, সবাই বেকার, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ
আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে, আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবারই কর্মসংস্থান, যাদের নেই সে জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি।
হুম
যেমন আমাদের পার্টির সদস্যদের ইনিশিয়াল পাঁচ হাজার টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের এক ইয়া ছিল, মানে পার্টিতে যারা মেম্বার ছিল, তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি।
হুম না, সেটা তো দলের জন্য, দলের যারা মানে দলের দলের এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন, দলের নেতার জন্য কি ডোনেট করতেছেন?
তারপর একটা ছিল যে আমরা দলের না দলের নেতার জন্য আমরা ডোনেট করছি না, সেই জায়গা থেকে যেমন আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আমার আমি আমার অর্থনৈতিক বিষয় নিয়ে আপনার সাথে এর আগে টকশোতে কথা হয়েছে।
না না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। আমি আপনার কথা জানতে চাইছি না, কারণ আপনার কথা আপনি বহুবার আপনি প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, আপনার কোচিং সেন্টারের কথা শুনেছি, আপনার অনেক কিছু শুনেছি।
হ্যাঁ,
পার্টিতে আপনি ছাড়াও আরো অনেক নেতা নেত্রী রয়েছেন, দলের আহ্বায়কের কথা আমি বারবার জানতে চাইছি, কারণ হচ্ছে যে
আমার অসংখ্য আমার অসংখ্য কলিগস রয়েছে, দেখেন আমাদের অসংখ্য কলিগস রয়েছে যারা নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত।
জি রাইট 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 অ্যাবসলিউটলি,
আপনি তাসনিম জারাকে দেখবেন, তারপরে হচ্ছে খালিদ সাইফুল্লাহ ভাই আছে, এহতেশাম ভাই আছে, তাসনুবা জাবিন আপা আছে, ডাক্তার। দেখেন আমি প্রফেশনালি যদি আলাদা করি, এই পার্টিতে হচ্ছে ডাক্তার রয়েছে, এই পার্টিতে অ্যাডভোকেট রয়েছে, এই পার্টিতে ফাইন।
না না অ্যাবসলিউটলি, আমার এটাতে আমার এটাতে কোনো আমার এটাতে কোনো আপত্তি নাই, কিন্তু যাদের যাদের নাই, যারা চাকরি করেন না, চাকরির জন্য আন্দোলন করতেছিলেন, এখন আইসা মানে জাতির প্রয়োজনে, সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন, তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দল থেকে তাদেরকে দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা টাকা দেওয়া হচ্ছে কিনা?
ব্যক্তিগত ব্যক্তিগত একটা একটা জিনিস দেখেন, সাংগঠনিক খরচের দায় দল নেয়।
হ্যাঁ,
একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয়।
হুম
আমি কোথাও জায়গায় সফরে গেলাম, কোনো একটা মিটিং অ্যারেঞ্জ করলাম, কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম, এটা আমার দল দিবে, সে বেকার হোক, সে কিছু করুক আর না করে, এটা কিন্তু দল দিচ্ছে।
absolutely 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 absolutely.
এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে, সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন।
আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন, যে সদস্য সচিব আছেন, তারা কি করে আসলে মানে তারা তো দুজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই, ছাত্র ছিলেন, তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি, তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের
হ্যাঁ, সেটা সেটা নিয়ে ভিন্ন, সেটা নিয়ে কথা হতে পারে, কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ, আমাদের আহ্বায়ক এবং সেক্রেটারি সেটা সংগঠন।
আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি না, আমি আমি জানতে চাইছি যে রাজনীতি করার ক্ষেত্রে নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তাদের খরচ।
এখন কারো কার বাসার কার বাসার বাজার কিভাবে হয়, কার বাসার বাজার কিভাবে হয়, ওনারা তো একদম যে ওনারা সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন না, ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে, ওনাদের পরিবারের সদস্য রয়েছে, নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে।